প্রোগ্রাম কবে?
আসল কথা ভাই কি বলবো, গরু ফুরায় গেছিল, কাস্টমারদের অত্যাচার আসলে ঘুমই হয় নাই, সত্য কথা যেটা। মানে এত হ্যাঁ ভরপুর কালেকশন।
আচ্ছা, এখন তো ভরপুর কালেকশন নিতে পারবে।
গরুগুলো আমি যে তিনটা দেখাবো স্যাম্পল হিসেবে, তিনটাই থাকবে গরিব মানুষ কিস্তি তোলা মানুষের জন্য, ঠিক আছে?
আচ্ছা, এত পর্তায়।
দুধে বেশি দামে কম, আমি দেই, আপনি দেখেন, দর্শকদের দেখান যে ফেরদৌস কি করে।
আচ্ছা, এই জন্য তো দর্শকের মাথা নষ্ট হয়ে যায় বুধবার থেকেই।
আর হ্যাঁ, এই জন্য তো শুক্রবারের আগ্রহ থাকে তাদের।
আচ্ছা, আমরা ভবানীপুরেই অনেকেই আসতে চায় না, শুধু সদর খোঁজে,
ভাই একটা কথা বলি, হ্যাঁ একটা কথা বলি, ওই সদর আছে যেখানে, সেইখানের থেকে 20,000 30,000 যদি আমি ফেরদৌস গরু কমে না দিতে পারি, এই ডিপার্টমেন্ট থেকে চলে যাবো ভাই।
এত কম।
আমার এই সাইড থেকে গ্রামের ভিতর থেকে কিছু কিছু ব্যাপারীরা গরু কিনে নিয়ে যা প্রতিবেদন করে। গরু আরো 20টি আছে, আরো 20টি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সেটাই।
আমার কথা, যেই গরুটা যে নিবে সে সারা জীবন যেন আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে ভাই।
আচ্ছা যান, যেই গরিব মানুষ নিবেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। 15টা দুধ, 145 দাম, বকন বাচ্চা, কাটারও ইনশাল্লাহ ভয় নাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে শুক্রবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকে এই খামারের, এবং আপনারাও বেশ আগ্রহের সাথে থাকেন যে ফেরদৌস ভাইয়ের প্রতিবেদনটা আসলে কবে হবে। এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের নতুন কালেকশনে বেশ কিছু গাভী আছে, তবে আমরা বাছাই করে স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখানোর চেষ্টা করব। গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে এই গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই বুধবার থেকে কাস্টমারের কমেন্ট আর আমাকে ফোন দেওয়া শুরু হয় যে ফেরদৌস ভাইয়ের প্রোগ্রাম কবে।
আসল কথা ভাই কি বলবো, গরু ফুরায় গেছিল, কাস্টমারদের অত্যাচার আসলে ঘুমই হয় নাই, সত্য কথা যেটা। মানে এত হ্যাঁ ভরপুর কালেকশন।
আচ্ছা, এখন তো ভরপুর কালেকশন।
আজকে সিম্পল তিনটা গরু দেখাবো এমনি, মানে অ্যাডভাইস দেওয়ার জন্য আর কি দেখাবো, আর বাদ বাকি খামার একটু ক্যামেরা ধরে দর্শকদের দেখাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ দেখাই দেবো, প্রচুর পরিমাণে গরু আছে।
বিগ সাইজের থেকে শুরু করে 3-এর থেকে শুরু করে একদম মনে করেন যে 2,65,000 1,65,000 পর্যন্ত সর্বনিম্ন আছে, 300 গাভিও আছে ভাই।
আচ্ছা, 165 থেকে 300-র গাভীও আছে, মানে সকল শ্রেণী বর্ণের মানুষ কিন্তু এখানে নিতে পারবে।
হ্যাঁ, আর আজকে ভাই গরুগুলো আমি যে তিনটা দেখাবো স্যাম্পল হিসেবে, তিনটাই থাকবে গরিব মানুষ, কিস্তি তোলা মানুষের জন্য, ঠিক আছে?
আচ্ছা, এত পর্তায়।
দুধে বেশি দামে কম, আমি দেই, আপনি দেখেন, দর্শকদের দেখান যে ফেরদৌস কি করে।
আচ্ছা, এই জন্য তো দর্শকের মাথা নষ্ট হয়ে যায় বুধবার থেকেই।
আর হ্যাঁ, এই জন্য তো শুক্রবারের আগ্রহ থাকে তাদের ভিতরে।
আচ্ছা, আমরা তো প্রতি সপ্তাহে একটা করে শুক্রবারে প্রতিবেদন দেই এবং আগামীতেও তাই হবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে। জি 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 ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমি ভাই ভাই dairy farm এর মালিক।
হ্যাঁ, ভবানীপুর ওই যে দিয়ারপাড়ার মোড়টা ডানে পার করতে হবে।
জি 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 জি
আচ্ছা, একটু আগে আসলে আপনার খামার। এই ভবানীপুরেই অনেকেই আসতে চায় না, শুধু সদর খোঁজে,
ভাই, একটা কথা বলি, ওই সদর আছে যেখানে, সেইখানের থেকে 20,000 30,000 যদি আমি ফেরদৌস গরু কমে না দিতে পারি, এই ডিপার্টমেন্ট থেকে চলে যাবো ভাই।
এত কম।
আমার এই সাইড থেকে গ্রামের ভিতর থেকে কিছু কিছু ব্যাপারীরা গরু কিনে নিয়ে যা প্রতিবেদন করে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এই গেরস্থ বাড়ি থেকেই কেনেন।
এটা কিছু কিছু আমাদের যারা আমার পার্সোনাল কাস্টমার আছে তারা সরজমিনেই দেখছে যে কিছু কিছু লোক এইসব এরিয়ার থেকে কালেকশন করে নিয়ে যা তারা প্রতিবেদন করে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
সব এরিয়ায়, পাবনা জেলার সব জায়গার লোকই।
আপনারাও তো ব্যাপারীদের গরু দেন।
হ্যাঁ, আমরা ব্যাপারীদের গরু দিই।
আজকে সর্বনিম্ন কেমন দামে গরু দেখাবো?
আজকে সর্বনিম্ন আপনার একটা গরু দেখাবো 1,65,000 টাকা, আর উপরে দেখাবো দুটো গরু জোড়ায় দেখাইতে যাচ্ছে।
উপরে। আচ্ছা, 165-র গাভী কত লিটার দুধ দিবে?
এটা তাও আপনি সর্বনিম্ন 15 লিটার দুধ দিবে, গ্যারান্টি থাকবে ভাই, ওটা ফিক্সড।
গ্যারান্টি দেবো। আর ফিক্স তো এখনো করা হয় নাই। চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
আচ্ছা চলেন দেখাই। আচ্ছা চলেন।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির বাচ্চা সহ বড় বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন, গরিবদের গাভী।
জি ভাই,
শুরুতেই দেখাই দিলাম যাতে ঝামেলা না থাকে।
আজকে আমার যারা ভাই বোন, ঠিক আছে, চাচি খালারা যারা ডিম বিক্রি করে টাকা জমাইছে তাদের জন্য আজকে এই গরু।
আচ্ছা, এটা একটা জার্সি গাভী না ভাই?
জি ভাই, জার্সি অরিজিনাল গাভি।
মিল্ক ভিটারের জার্সি না?
হ্যাঁ জি, অরিজিনাল জার্সি গাভি ভাই।
দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতে 4টে।
4 দাঁত।
জি ভাই।
আরে বা বাচ্চার মোহাব্বত।
ভাই বাচ্চাটা দেখেন, একবারে বকনা বাচ্চা দেখেন, অরিজিনাল একবারে বকনা ভবিষ্যৎ গাভি ভাই।
আচ্ছা, বকন বাচ্চা, মাশাআল্লাহ। এই তো মায়ের জাত নাকি?
জি ভাই, একদম মায়ের জাত, টাইগার সাম।
আচ্ছা, টাইগার সাম।
এর এ বাচ্চা সারা বাংলাদেশ রানিং করবে
আচ্ছা, যাবে কাটবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এটার বাছুরের বয়স কতদিন?
ভাই। বাছুরের বয়স হচ্ছে আপনার আজকে 21-22 দিন হচ্ছে।
22 দিন।
জি ভাই,
একটু বাচ্চার তলা দেখাই, মায়ের তলা পরে দেখাই, আগে বাচ্চার তলা দেখাই।
আপনি এই যে দর্শকদের দেখেন, এই যে দেখেন, এই যে এক থোপা, এই যে দেখছেন
আচ্ছা, সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে। আচ্ছা ফেরদৌস ভাই, কতবার টানা হচ্ছে? দুইবারই না এখন?
ভাই, এখন দুইবার একবারে পরিপূর্ণ ক্লিয়ার ভাই।
বাচ্চা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবার দেখাই।
আচ্ছা দেখাই দর্শকদের দেখাই ভাই, এটা লিগেল, যে যত কথাই বলে বাটা 15-র যদি এক পোয়া দুধ কম পড়ে কোনো দর্শকের নিতে হবে না।
কত লিটার দুধ পাওয়া যায়
কিন্তু আমি চাই যে যারা হাঁস মুরগি লালন পালন করে টাকা জমাইছে সেই সব মা বোন জেনে এই গরুটা কেনে, বড় লোকের বড় লোক।
ভাই? কিন্তু তারা তো নিতে পারে না। কেন পারে না? এই বড় লোকরা ভিডিও দেখা মাত্র বায়না অ্যাকাউন্টে মোবাইলেই টাকা থাকে, ভপ করে মেরে দেয়।
জি ভাই, আসলে আমি আমি আমি
এর কারণে কিন্তু গরিবরা সুযোগ পায় না। আপনারা এই সপ্তাহে একটু এই গরুটাতে অন্তত গরিবদের সুযোগ দিবেন।
আমি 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 চেষ্টা করব যে ঠিক আছে, দেখা দাও, দেখা দাও।
একটু ধারবারটা দেখান দেখি। বাচ্চাটা একদম ধরেন বড় বাচ্চা তো, এগুলো তো আসলে ধরে রাখা কঠিন।
জি একদম মনে করেন যে হ্যাঁ জি ভাই, এই যে দেখেন ধারবার দেখছেন ভাই, একদম শ্যালো মেশিন ভাই।
দেখেন আমি কিন্তু সব দেখাই দিচ্ছি, তারপরে যারা কিনবেন নিজেরা এসে দেখে কিনবেন। 2 2 3
আমি বলছি এই
4টা বাট ক্লিয়ার আছে,
গরুটা আজকে 3 ঘন্টার জন্য গরিবদের জন্য রাখা হবে, বড় লোকদের দেব না।
রাখা হোক। আচ্ছা আচ্ছা, তারপরে আবার
অনেক বড় লোকরা আবার ফোন দিয়ে বলবেন ভাই আমাদের দিবেন না কেন? ঠিক আছে, জি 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 ভাই, এটার দাম 1,65,000 টাকা।
আচ্ছা আবার গরিব অনেক বড় লোক সাজে। আচ্ছা, দাম কত এটার? 165 চাওয়া দাম।
জি চাওয়া দাম
এক দাম কত?
একদম 60,000 ভাই।
গরিবদের জন্য কত? গরিবদের জন্য এক দাম 145।
না ভাই, এ কাজ করা যাবে নয় এমনিতে ভাই।
গাভী বাচ্চা দুধ। আপনার ভাইকে কি ডাক দেবো? ক্যামেরায় নিয়ে আসবো যে ভাই ভাই Dairy farm যে বলেন, তাকে ডাক দেবো, তাকে ডাক দিলে কিন্তু দিবে।
না, আমার কথাটা শোনেন, আমার কথাটা আগে শোনেন আপনি।
আমি কারো কথা শুনবো না। 145 ডিম বিক্রি, হাঁস বিক্রি, মুরগি বিক্রি, আর যারা নিতে চায় নিয়ে নিক।
আজকে যে কাজটা করলেন, না না না, লাভ করার দরকার নাই।
ভাই সব গরুতে কি লাভ হয়? এক গরুতে একটু চালান থাকলো সেটাই।
আমার গরু আরো 20টি আছে, আরো 20টি বিক্রি করব। আমার কথা, যেই গরুটা যে নিবে সে সারা জীবন যেন আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে ভাই।
আচ্ছা যান, যেই গরিব মানুষ নিবেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। 15টা দুধ, 145 দাম, বকন বাচ্চা, কাটারও ইনশাল্লাহ ভয় নাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই, কাটারও ভয় নাই ভাই।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি, বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা কি জাতের ভাই?
ভাই এটা একবারে পিওর জার্সি ফ্রিজিয়ান মিক্সড, এর উপরে কোনো এই জার্সি ফ্রিজিয়ানের জাত হয় না ভাই, একদম একদম খাঁটি গৃহস্থ গরুর।
খাঁটি গেরস্তর গরু, যেটা দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড, বয়স কয় দাঁত?
জি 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 জি। বয়স ভাই হচ্ছে আপনার 4টে।
4 দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
ভাই দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চা কোলে?
ভাই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এর সাথেও মেয়ে বাচ্চা,
হ্যাঁ একবারে জার্সি ফ্রিজিয়ান মিক্সড অরিজিনাল বাচ্চা হয়েছে ভাই।
মায়ের জাত।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা জার্সি বা ফ্রিজিয়ান বেশি পাইছে,
ভাই আসলে আমাদের অনেক দর্শক অনেক রকম কথাই বলে, আসলে তারাই জাতমানটা দেখে নিবে, এটা অরিজিনাল জাত আরো বেশি।
বাচ্চা পার্সেন্ট আরো বেশি। বাছুর বয়স কয়দিন?
মায়ের গুণেই ছা হয়েছে ভাই।
আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
ভাই বাছুরের বয়স আজকে আপনার 6 দিন হচ্ছে।
আচ্ছা, দুধ কত লিটার টানতেছেন?
দুধ ভাই আপনার এখন 3 টান দিচ্ছি তো, 2 টানে যদি আমরা টানি তাহলে পরিপূর্ণ আপনার 24টা দুধের গ্যারান্টি থাকবে।
বেশ বড় টাঙ্কি করছে তো এখন।
জি ভাই।
এখন কত লিটার পানাবেন
ভাই এখন এক টানে 1500 দুধ পানাবো, এক টানে একবারে সিটে হয়ে যাবে, যা আছে একদম সিটে হয়ে যায় ভাই।
একবারে? তাহলে তো চিটা হয়ে যেতে হবে কিন্তু, ওলানে কিন্তু কিছু থাকা যাবে না। আচ্ছা, এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুধের পালান 2 টানে 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
24টা গ্যারান্টি।
জি ভাই।
আর কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
ভাই এটা আপনার দ্বিতীয় বিয়েনের গরু তো, ওই ধরেন আপনার 6 দিন হয়েছে, আর 3-4 দিন গেলে আমরা পরিপূর্ণ দুধ দহন করে দেখাই দিতে পারবো।
24টা।
জি ভাই, 10 দিন গেলে পরিপূর্ণ দুধ নেমে যায়।
দাম কত এটার? ফিক্সড দাম। তিনটা গরু দেখাবো, আহামরি দরদামের সুযোগ দিয়েন না, বলেন।
আসলে আমি তো দুটো জোড়ায় দেখাইতে চাইছিলাম দর্শকদের।
এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম চাইলে 2,55,000, বিক্রির দাম হচ্ছে আপনার 35,000, 2,00,235।
আর বিক্রির দাম 235। জোড়ায় তো একটু ছাড় হবে নাকি?
জোড়ায় আমি দেখাই দর্শকের কাছে দেব, একবারে কি লেভেলের যে মাটি কাটা দর দেব দর্শক বুঝবে আর আমি বুঝবো, তারা যাচাই বাছাই করে দেখবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
3 নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই, বৃষ্টির কারণে দেখাতে একটু লেট হয়ে গেল।
জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
ভাই এটা একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান যাকে বলে আর কি, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল আপনার 4 দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। অরিজিনাল বয়স কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড।
জি ভাই।
কি বাচ্চা কোলে?
ভাই বকনা বাচ্চা,
4 দাঁতে দ্বিতীয় রাউন্ড, বকন বাচ্চা, মায়ের জাত, Same same colour.
বকনা বাচ্চা। জি, মায়ের জাত। জি ভাই, আজকে তিনটা গাভী দেখাচ্ছি।
কালার নষ্ট হয়ে গেছে ও ভিজে,
হ্যাঁ, কালার আর বৃষ্টি হয়েছে দেখতেছেনই তো।
তাছাড়া কিন্তু গাভীতে কোনো খুঁত নাই, চিকচিক কালার।
না না, আমার গাভীতে যদি কোনো ব্যক্তি এক ফোঁটা মশার কামড় দেখাইতে পারে তার গরু নিতে হবে না ভাই।
হ্যাঁ না, গরু একদম ফ্রেশ আছে।
জি ভাই, বাছুরের বয়স আজকে আপনার হলো 17 দিন।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন বললেন? 17 দিন।
জি ভাই, কাটার ভয় নেই, পরিপূর্ণ দুধ নেমে গেছে।
আচ্ছা, কাটার আর ভয় আছে?
আমি দর্শকদের বাটটার টেনে দেখাই যে দেখেন ওর ধার বাটটা কেমন।
দেখান, বাচ্চাটা ছেড়ে দাও তো।
বাচ্চাটা ভাই এটা একবারে পানানি টানানি আমি বুঝি না, একবার 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটার কত লিটার দুধ পানাচ্ছেন এখন? আচ্ছা, এটা 22টা গ্যারান্টি, আগেরটা 24টা গ্যারান্টি, টোটাল 46 লিটার গ্যারান্টি, মানে এক মনে রোজ 6 কেজি বেশি।
জি ভাই, 24টা গ্যারান্টি ভাই, 46 লিটার। জি ভাই, জি ভাই।
আচ্ছা, কবে আসলে বোঝাই দেওয়া যাবে?
ভাই এইটা আমি বলছি যে আপনার 2-3 দিনের ভিতরে আসলে বোঝা যাবে, কাইল আসলে এই গরুটা আমি বোঝাই দিতে পারবো।
আচ্ছা, মানে যেগুলো গাভী আছে দুধের সবগুলো কিন্তু আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
জি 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 জি।
একটু ধারবার দেখান।
এই যে দেখেন দর্শকদের, না এক চুল যদি নড়ে নিতে হবে।
নরে এ গরু পানায় দিল মনে হয়, গরু পানায় দিল।
হ্যাঁ ভাই, একবার পানায় দিল।
দেখান ফেরদৌস ভাই, দেখান।
এই যে দেখেন
এখন তাহলে কি সম্পূর্ণ দুধের উলান?
একবারে পরিপূর্ণ দুধের ওলান, যা আছে সব দুধের ওলান ভাই।
আচ্ছা, একটা একটা করে দেখান, আমরা একটা একটা করে দেখি।
এই যে দেখেন,
দেখান,
এই দেখেন, এর উপরে ধার বাট আমি কখনো পাইনি ভাই।
এক, হ্যাঁ, আচ্ছা, 100 100 ধারবার, সামনে দুইটা, সামনে দুইটা, সিঙ্গেলে 22টা গ্যারান্টি,
দেখেন, এই যে দেখেন, একবারে 22টা জেনুইন সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আর জোড়ায় গ্যারান্টি 46, তো 1 কেজি মাইনাস করে দেয়, 45টা গ্যারান্টি দেওয়া যাবে।
জি ভাই, দুটি গরু জোড়ায় 46ই ভাই দুধ, কিন্তু 45টা সারা বাংলাদেশ গ্যারান্টি, বাটা গ্যারান্টি।
আবার বৃষ্টি চলে আসতেছে দেখেন। হ্যাঁ, বাটা গ্যারান্টি। এটার সিঙ্গেল দাম কত?
এটারও সিঙ্গেল ভাই 2,35,000 টাকা দাম।
তাহলে জোড়া এসে 470।
470।
জোড়া ধরে নিলে
জোড়া ধরে নিলে ভাই
একটা সুযোগ দেন,
একটা সুযোগ বলতে সেরকম আহামরি কোনো সুযোগ নেই ভাই।
একটা সুযোগ দেন,
একটা সুযোগ এখন কি বলি কন, আপনি ওই 10,000 টাকা কম 60
জোড়ার উপর 10,000 কম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। চলেন আপনার খামারের ভিতর যায় কথা বলি, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01788701240 হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটাতেই মহোৎসব আছে তো নাকি? এ দেখেন আরো পর্যাপ্ত পরিমাণে কিন্তু
এই যে দেখেন, আবার দর্শকদের দেখেন, যে কোনো দর্শক ভাই আসলে গরু দুই খামার শেড ভরা ভাই।
গাভী রয়েছে। আচ্ছা, এই গাভীগুলো নেওয়ার জন্য তো সরাসরি আসতে হবে নাকি?
জি ভাই,
আসলে কি থাকা খাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, থাকা খাওয়ার সুযোগ আছে ভাই,
আচ্ছা, এইগুলো কিন্তু বিক্রির গাভী, কোনোটা রেডি হয়েছে, কোনোটা রেডি হয় নাই, কোনোটা উলান কম দিছে, ওলান এখনো আসে নাই।
এগুলাও সব বিক্রি ভাই। জি, কোনোটা হ্যাঁ ওরা আপনার ছাড়তেছে। জি জি জি, এগুলো নিতে হলে ভাই, জি জি জি
আচ্ছা, এগুলো নিতে হলে ফেরদৌস ভাই সরাসরি আসতে হবে। আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিসই বলতে চাই, যে কোনো দর্শক সরাসরি আমার খামারে আসবে, এসে আমি ফেরদৌস কেমন গরু বিক্রি করি, কারণ মিষ্টি কথা শোনার দরকার নাই ভাই।
সঠিক।
আমার কথা নাই সদাই না হলে বিদায়, হিসাব হলে এইটা একবারে ক্লিয়ার।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।